আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত। পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব লেবাননে ৮ শতাধিক ইসরায়েলি সেনা নিহত। দক্ষিণ লেবাননে জিপ এরলিস নামের ৭১ বছর বয়সী এক গবেষক ও ২ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। একই হামলায় এয়ারলিস এবং একজন সৈন্য নিহত হন। এতে গোলানি ব্রিগেডের একজন অফিসার গুরুতর আহত হন। এছাড়া অপর এক ঘটনায় ২২ বছর বয়সে এক সৈন্য নিহত হয়েছেন। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এদিকে জিম্মি মুক্তির জন্য যে শর্ত দিলেন হামাস, গাজায় ইসরায়েলের হামলা বন্ধ না হলে কোনো জিম্মি মুক্তি দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন হামাসের ভারপ্রাপ্ত প্রধান খলিল আল-হাইয়া। বুধবার ২০ নভেম্বর হামাসের আল আকসা টেলিভিশন চ্যানেলে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি একথা বলেন। খবর আল আরাবিয়ার। এরপর জানিয়ে দিব শিখ নেতা নিজ্জর হত্যার ষড়যন্ত্র সম্পর্কে মোদি জানতেন। শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যার ঘটনায় কানাডা এবার জড়ালো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। সেই দেশের সংবাদপত্র সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, কানাডায় খালিস্তান আন্দোলনের নেতাকে হত্যার ষড়যন্ত্রের কথা নরেন্দ্র মোদী আগে থেকেই জানতেন। এবং সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত ৩৬। সিরিয়ায় পালমিরা শহরে আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ৩৬ জন নিহত হয়েছেন এবং আরও ৫০ জন আহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবার ২০ নভেম্বর এক বিবৃতিতে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে সিরিয়ার পূর্বাঞ্চলীয় আল তানফের দিক থেকে বিমান হামলা চালানো হয়েছে। এতে উল্লেখযোগ্য বস্তুগত ক্ষতি হয়েছে। আল তানফ হল মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত ইরাকি সীমান্তের কাছাকাছি একটি এলাকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
লেবাননে ৮ শতাধিক ইসরায়েলি সেনা নিহত। দক্ষিণ লেবাননে জিপ এরলিস নামের ৭১ বছর বয়সী এক গবেষক ও দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। একই হামলায় এরলিস এবং একজন সৈন্য নিহত হন। এতে গোলানি ব্রিগেডের একজন অফিসার গুরুতর আহত হন। এছাড়া অপর এক ঘটনায় ২২ বছর বয়সী এক সৈন্য নিহত হয়েছেন। এই দুই সৈন্যের মৃত্যুর ফলে গাজা যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত লেবাননে ৮ শতাধিক ইসরায়েলি সেনার মৃত্যুর হল। খবর জেরুজালেম পোস্টের। বুধবার ২০ নভেম্বর ইসরায়েলি বাহিনী জানায়, ২২ বছর বয়সী এক সৈন্য দক্ষিণ লেবাননের যুদ্ধের সময় নিহত হয়েছেন। পরে আইডিএফ জানায়, গোলানি ব্রিগেডের chief of staff colonel Yoav Imran Israeli tour guide এবং ইসরায়েলের ল্যান্ডের প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞ ৭১ বছর বয়সী জিপ এরলিসকে একটি প্রত্নতাত্ত্বিক স্থানে প্রাচীন দুর্গ পরীক্ষা করার জন্য দক্ষিণ লেবাননের পশ্চিম সেক্টরে প্রবেশের অনুমতি দেন। তবে ওই এলাকায় আগে থেকেই দুই হিজবুল্লাহ যোদ্ধা লুকিয়েছিল। যোদ্ধারা এই গবেষক, ইসরায়েলি সিনিয়র অফিসার এবং তাদের সাথে থাকা অন্যান্য সৈন্যদের উপর গুলি চালায়। এ ঘটনায় জিপ এবং একজন সেনা সদস্য নিহত হন। তবে ওই সেনা সদস্যের বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেননি আইডিএফ। কর্তব্যরত সৈনিক এবং সংরক্ষিত অবস্থায় না থাকা সত্ত্বেও সশস্ত্র অবস্থায় এবং আইডিএফ ইউনিফর্মে এরলিস দক্ষিণ লেবাননে প্রবেশ করেছিলেন। গুরুতর এই ঘটনা তদন্ত করেছে আইডিএফ। ইতান বেন নামে ২২ বছর বয়সী ইসরায়েলি সার্জেন্টের মৃত্যুর বিষয়ে আইডিএফ বলেছে, বুধবার ভোরে অপারেশন চলাকালে কমান্ডোররা দক্ষিণ লেবাননে একটি গ্রামে ক্ষতিগ্রস্ত এক ভবনের মধ্য দিয়ে হাঁটছিলেন। তখন ভবনটি ধসে এবং ওই সেনার মৃত্যু হয়। পূর্ব ওই এলাকায় ইসরায়েলি হামলায় ভবনটি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং আবহাওয়ার কারণে এটি ধসে পড়েছে বলে দাবি করেছে আইডিএফ। এ ঘটনায় আহত অপর এক সেনা সদস্যকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এছাড়াও ইসরায়েলি সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট ও হামাসের সামরিক কমান্ডারের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে হেগের এই আন্তর্জাতিক আদালত। এক বিবৃতিতে বলা হয়েছে, প্রাক বিচারক চেম্বার আদালত ইসরায়েলের চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করেছে এবং বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইয়োব গ্যালান্টের জন্য ওয়ারেন্টি জারি করেছে। হামাস নেতা মোহাম্মদ দেইফের জন্য একটি পরোয়ানা জারি করা হয়েছিল, যদিও ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে জুলাই মাসে গাজায় একটি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন। বিচারকরা বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের সময় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য এই তিনজন ব্যক্তিকে অপরাধের জন্য দায়ী করার যুক্তিসঙ্গত কারণ আছে। ইসরায়েল ও হামাস উভয় অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এটা এখন আইসিসির 124 সদস্য রাষ্ট্রের উপর নির্ভর করবে যে তারা এই পরোয়ানা কার্যকর করবে কিনা। ইসরায়েল বা তার মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে নেই। মে মাসে আইসিসির প্রসিকিউটর করিম খান নেতানিয়াহু, গ্যালান্ট দেইফ এবং হামাস নেতা ইসমাইল হানিয়ে এবং ইয়াহিয়া সিনিয়রের, যারা পরবর্তীতে নিহত, বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিল। অবশ্য ইসরায়েল বিশ্বাস করে দেইফকে হত্যা করা হয়েছিল। 2023 সালের 7 অক্টোবরের ঘটনায় পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে মামলাটি হয়, যখন হামাসের বন্দুকধারীরা দক্ষিণ ইসরায়েলে আক্রমণ করেছিল এবং প্রায় 1200 জনকে হত্যা করেছিল। এ ঘটনায় 251 জনকে জিম্মি হিসাবে গাজায় নিয়ে যায় তারা। ইসরায়েল হামাসকে নির্মূল করার জন্য একটি সামরিক অভিযান শুরু করে। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব মতে এই অভিযানে অন্তত 44,000 মানুষ মারা গেছে। জিম্মি মুক্তির জন্য যে শর্ত দিল হামাস। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ না হলে কোনো জিম্মি মুক্তি দেয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন হামাসের ভারপ্রাপ্ত প্রধান খলিল আল-হাইয়া। বুধবার 20 নভেম্বর হামাসের আল আকসা টেলিভিশন চ্যানেলে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি একথা বলেন। খবর আল আরাবিয়ার। যুদ্ধের সমাপ্তির অবস্থান পুনর্ব্যক্ত করে হামাসের ভারপ্রাপ্ত প্রধান বলেন, যুদ্ধের অবসান না হলে কোনো বন্দি বিনিময় সম্ভব নয়। তিনি বলেন, আগ্রাসন বন্ধ না হলে হামাস কেন বন্দীদের ফেরত দেবে? কোনো সুস্থ বা অসুস্থ মানুষ কি যুদ্ধের সময় নিজের তুরুপের তাস হারাতে চাইবে? হাইপা কাতার এবং মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে হামাসের আলোচনার প্রধান ছিলেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজায় গণহত্যার জন্য অভিযুক্ত করেছেন এবং এই চুক্তি ব্যর্থ হওয়ার জন্য তাকে দায়ী করেন। তিনি আরও বলেন, কিছু দেশ এবং মধ্যস্থতাকারীদের সঙ্গে যোগাযোগ চলছে চুক্তি পুনর্জীবিত করার জন্য। আমরা সে প্রচেষ্টা চালিয়ে যেতে প্রস্তুত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে দখলদার পক্ষের পক্ষ থেকে আগ্রাসন বন্ধ করার প্রকৃত ইচ্ছা থাকা দরকার। হামাসের এই নেতা বলেন, বাস্তবতা প্রমাণ করে যে নেতানিয়াহু চুক্তি বাধাগ্রস্ত করেছেন। মঙ্গলবার গাজা সফরকালে নেতানিয়াহু বলেছেন, যুদ্ধের পর হামাস গাজার শাসন করতে পারবে না। ইসরায়েল হামাসের সামরিক ক্ষমতা ধ্বংস করে দিয়েছে। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েল এখনও গাজার দখল থাকা 101 বন্দীকে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং প্রতিটি বন্দী ফেরত দেওয়ার জন্য $5 লাখ পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে। শিখ নেতা নিজ্জর হত্যার ষড়যন্ত্র সম্পর্কে মোদি জানতেন। শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যার ঘটনায় কানাডা এবার জড়ালো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। সেই দেশের সংবাদপত্র সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন, কানাডায় খালিস্তান আন্দোলনের নেতাকে হত্যার ষড়যন্ত্রের কথা নরেন্দ্র মোদী আগে থেকেই জানতেন। কানাডার সংবাদপত্র the globe and mail এই খবর প্রকাশ করলেও তারা জানিয়েছে, ঘটনাটি জানলেও হত্যার ষড়যন্ত্রের সঙ্গে মোদি জড়িত এমন কোনো তথ্য প্রমাণ সেই দেশের গোয়েন্দাদের কাছে নেই। ভারত এই অভিযোগ হাস্যকর বলেও উড়িয়ে দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এমন ধরনের ভিত্তিহীন মন্তব্য অবহেলার সঙ্গে খারিজ করা উচিত। ভারত বলেছে, এই ধরনের হাস্যকর অভিযোগ দ্বিপক্ষীয় সম্পর্কের কোনো অবনতি ঘটেনি। কানাডার নাগরিক খালিস্তান আন্দোলনের নেতা হরদীপ সিং নিজ্জরকে হত্যার পিছনে ভারত সরাসরি যুক্ত বলে কানাডার সরকার আগেই অভিযোগ তুলেছিল। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পার্লামেন্টের এই অভিযোগ এনে বলেছিলেন, এমন মনে করার যথেষ্ট তথ্য তাদের আছে। ভারতের উচিত তদন্তে নিযুক্ত গোয়েন্দাদের সঙ্গে সহযোগিতা করা। তবে ভারত শুরু থেকেই ওই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে আসছে। কানাডা সরকারকে তারা এ বিষয়ে প্রমাণ দিতে বলেছে। ভারতের দাবি, কানাডা এখনও কোনো তথ্য প্রমাণ দেয়নি। কানাডার পররাষ্ট্র প্রতিমন্ত্রী ডেভিড মরিসন কিছুদিন আগে সেই দেশের পার্লামেন্ট কমিটিতে সাক্ষ্য দেওয়ার সময় বলেছিলেন, নিজ্জর হত্যায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহার হাত ছিল। কানাডা সরকারের সূত্রের উদ্ধৃতি দিয়ে এবার the globe and mail জানিয়েছে, নিজ্জর হত্যার ছক কষেছিলেন অমিত শাহ। সেই ছকের কথা জানানো হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে। The globe and mail এর প্রতিবেদনে বলা হয়েছে, সেই দেশের গোয়েন্দারা মনে করেন মোদীকে না জানিয়ে এমন একটা সিদ্ধান্ত শাহ, জয়শঙ্কর ও দোভাল নেবেন না। সংবাদপত্রটি অবশ্যই জানিয়েছে, মোদী ওই হত্যা ষড়যন্ত্রের সঙ্গে সরাসরি যুক্ত এমন কোনো প্রমাণ কানাডার গোয়েন্দাদের কাছে নেই। হত্যা ষড়যন্ত্রের সঙ্গে ভারতের সাবেক হাইকমিশনার জড়িত বলে কানাডা অভিযোগ করেছিল। তারপরে হাইকমিশনারকে ভারতে ফিরিয়ে আনা হয়।